যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম সংবাদ সম্মেলনে লেবার নেতা কিয়ার স্টারমার বলেছেন, জনগণের জন্য যথাযথ পরিষেবা নিশ্চিত করতে কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না তিনি। যুক্তরাজ্যের স্থিতিশীলতা ফিরিয়ে আনাই সামনে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন নতুন প্রধানমন্ত্রী। বিস্তারিত আল মুকসিদের রিপোর্টে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কনজারভেটিভ পার্টির দীর্ঘ ১৪ বছর শাসন শেষে ব্যাপক জনসমর্থন নিয়ে শুক্রবার ক্ষমতায় ফিরেছে লেবার পার্টি। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম সংবাদ সম্মেলনে লেবার নেতা Keir Starmer বলেন, গত কয়েক বছর ধরে টালমাটাল অবস্থা থাকা যুক্তরাজ্য স্থিতিশীলতা ফিরিয়ে আনাই তার সামনে বড় চ্যালেঞ্জ।
First meeting, and it was the honour and privilege of my life to, and now we hold our first cabinet meeting. So I welcome you.
সরকারের সব বিভাগ যেন নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারে সেজন্য ইতোমধ্যেই কাজ শুরু হয়েছে বলে জানান তিনি।
Afternoon, and thank you very much for coming. Yesterday, the work of change began. We're a Change Labour Party, and yesterday we started the work of changing the country. And as the dust settles on Thursday's result, what is becoming clear for, I think, all to see is
ঋষি সুনাকের কনজারভেটিভ সরকারের নেয়া অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিল ঘোষণা করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
Change Labour Party, and yesterday we started the work of changing the country.
যুক্তরাষ্ট্রে ন্যাটো সম্মেলনে যোগ দেওয়ার আগে Keir Starmer Scotland, Northern Ireland ও Wales সফরে বের হবেন বলেও জানা গেছে।
And as the dust settles on Thursday's result, what is becoming clear for
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে টানা চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী ও শেখ রেহানার মেয়ে Tulip Siddiq. Al Muksid, Channel I.